বৃষ্টি, সেনাবাহিনীর সদস্যরা এগিয়ে এসছেন, পুলিশ সদস্যদের সহযোগিতা সেনাবাহিনী এসছেন, ফাঁকা গুলি বর্ষণ করছেন। সেনাবাহিনীর সদস্যরা এগিয়ে আসার পর হামলাকারীরা পিছিয়ে গিয়েছে। সেনাবাহিনী ভাই ফিট দেখতে পাচ্ছেন না, ফিট দেখেন না, ফিট দেখে আমার ফোন দিয়েন না, ফিট চালান, ফিট চালান, আমার অপেক্ষা থাকেন না। প্রেজেন্টারকে বৃষ্টি, প্রেজেন্টার বৃষ্টি। সেনাবাহিনীর অভিযান শুরু হয়েছে, বলেন, বলতে বলেন, নিউজে বলেন, সেনাবাহিনীর অভিযান শুরু হয়েছে। সেনাবাহিনীর অভিযান শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী ফাঁকা গুলি বর্ষণ করছে। সেনাবাহিনী তিনটে এপিসি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং হামলাকারীরা পিছু হটতে বাধ্য হচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনী যদি এগিয়ে না আসতো তাহলে এখানে চারিদিকে হামলাকারীদের চতুর্দিকের হামলার মাঝখানে যে শতাধিক পুলিশ সদস্য আটকা পড়েছিলেন তাদের ভাগ্যে আসলে কি ঘটতো সেটা অনুমান করা যায়। শেষ পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা এসেছে, উপস্থিত পুলিশ সদস্য যারা এতক্ষণ প্রতিরোধ করে রেখেছিলেন তারা আবার পূর্ণ উদ্যমে সেনাবাহিনীর সাথে এগিয়ে যাচ্ছেন। এমনকি হামলাকারীরা দ্রুত পিছনে হটে যাচ্ছে চৌরঙ্গি মোড়ের দিকে। আমরা জানি না সেনা সদস্যদের কি ধরনের নির্দেশনা দেওয়া আছে, সেনা সদস্যরা কি ধরনের নির্দেশনা দেওয়া আছে আমরা জানি না। আশপাশের ভবনের ছাদে যারা উঠে ইটপাটকেল ছুটছিল তাদেরকে প্রতিরোধ করার জন্য এদিক যাও, বেশি ভিতরে যায় না, বেশি ভিতরে যায় না। এই জয়, নিরাপদে থাকা, বেশি দূরে না জয়।
আমরা পুলিশ সদস্য দেখছি যারা বিভিন্ন ভবনে উঠে হামলা করেছিল তাদের বেশ কয়েকজনকে ধরে বেধড়ক পিটুনি দিচ্ছে পুলিশ সদস্যরা। যারা এতক্ষণ মার খেয়েছিল, যাদেরকে অতর্কিত হামলা, নির্বিচারে যাদেরকে পাথর নিক্ষেপ, ককটেল নিক্ষেপ করেছিল, তাদেরকে খুঁজে খুঁজে অভিযান চালানো হচ্ছে। তবে বৃষ্টি একটু আসার কথা হচ্ছে, আমাদের সেই বেলা 2:30 থেকে এই সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হওয়া, সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জের পৌর চত্বর, আশপাশের চৌরঙ্গি এলাকা। আমরা ভয়াবহ একটি আশঙ্কায় ছিলাম। ধীরে ধীরে সূর্য ডুবে যাচ্ছে, বিকেলের পর সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিন্তু তখনও এই মাঝে আটকে পড়া প্রায় শতাধিক পুলিশ সদস্য এবং অর্ধ শতাধিক গণমাধ্যম কর্মীকে উদ্ধারে কোনো বাড়তি তৎপরতা আইন শৃঙ্খলা বাহিনী দেখা যায়নি। তাদের নিয়ে আমরা আশঙ্কায় ছিলাম। শেষ পর্যন্ত সেনাবাহিনীর 3টি এপিসি, সেনাবাহিনীর এই যে সেনাবাহিনীর সদস্যরা আসার পর উপস্থিত পুলিশ সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা আসার পর পুলিশের অসহায় সদস্যরা যেন আশান্বিত হয়েছেন, তারা কিছুটা স্বস্তি বোধ করছেন। সেনাবাহিনীকে তারা অনুরোধ করেছিলেন, যারা দূরে দাঁড়িয়েছিল তাদেরকে অনুরোধ করার পর সেনাবাহিনীর 3টি এপিসি সমন্বয়ে একটা ইউনিট অদূরে দাঁড়িয়েছিল। তারা সেনাবাহিনীর ওই পুলিশের ওই অসহায় অবস্থা দেখে, পুলিশের ওই অসহায় অবস্থা দেখে তারা সরে গেছিল। তারা এসছে, আসার পর তারা আক্রমণ করার পর তারা পাল্টা ফাঁকা গুলি ছুড়ে আবারও গুলিতে গুলিতে।
ভাই আমার একটু উঠান যাবো না মাঝখানে? ভাইজান।
মুজিববাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা তৃপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ। কোথায় কোথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ।
বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না, তার দল ভেঙে যাবে, পারবে না। ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে, এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফেজ শুরুই করে নাই, এই জন্য সে বলতে পারছে। কিন্তু এটা তো সত্য কথা, আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না। বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি, সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, XYZ আরো অনেকের মাধ্যমে হোক, এরপর এটা জামাতের উপরে আসবে। তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো, জামাত পারবে না 3 দিনও। এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে। সম্ভবত এই জুলাই থেকে আগামী 6 মাস হোক 1 বছর হোক, বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্য দিয়ে যাবে, প্রচন্ড। এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে, আমরা এটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে। এটা বিএনপির সাথে ঘটবে, এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি, সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, XYZ আরো অনেকের মাধ্যমে হোক, এরপর এটা জামাতের উপরে আসবে। তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো, জামাত পারবে না 3 দিনও। এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে, এবং এনসিপি পারবেই না। তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে। আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই। যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই মনে করাই দিয়েন, তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে। তো তখন আমি বললাম, ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন। শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই, এই হাজিরা যে দেওয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে। তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেওয়া লাগে, তারেক রহমানের কাছে সবার হাজিরা দেওয়া লাগবে, এটা একটি স্টুপিড কথা। বরং এই কথাটাই বলতে পারতে হবে, তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপরে চাপিয়ে দেওয়া যাবে না। তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড, সেটা আমাদেরকে বলতে পারতে হবে। প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই, তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসে সমালোচনা করে পারতে হবে। এবং সেজন্য আমার রাস্তায় ধরে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে। তখন বললাম, ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে না, তারেক রহমান সাহেব তো আরো অনেক পরের কথা। তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ত্ব। আজকে যেই সমস্যা বিএনপির, এটা কালকে জামাতের সাথে ঘটবে, পরশু এনসিপির সাথে ঘটবে। কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত। আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে, পরশু জামাতের সাথে হবে, তারপরে দিন এনসিপির সাথে হবে, এরপর পুরো একটা অ্যাপলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে, এরপর এখানে আধা সুশীল আধা এনজিও, ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা 111 কায়েম হবে। এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি, সেই আলাপটা আমরা করতে পারবো না। তো এই জন্য আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার, সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার। একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সব থেকে বড় দল, সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে। এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে, আওয়ামী লীগের পরিণতি বরণ করবে। কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে, আমি জানি না এটা কারা করেছে, না বুঝে করেছে, এটা আমাদের জুনিয়রদেরকে বুঝাতে হবে। দেখলাম যে মিড ফোর্টের দিকে মনে হয় আমাদের আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে। খুবই বাজে কাজ, এই অর্থে বাজে কাজ। এই জন্য আপনার আমার বিএনপির এজেন্ট বললে কোনো লাভ নাই। বাংলাদেশ শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না। ইভেন আমরা তো বেগম খালেদা জিয়াকেও বিএনপির একক অ্যাসেট বলি না। শহীদ জিয়া বাংলাদেশপন্থী রাজনীতির যে আইকনের জায়গা, সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশপন্থী রাজনীতিটা দাঁড়াবে কিসের উপর? প্রত্যেকটা দেশে পলিটিক্সের জন্য নেশন বিল্ডিং এ, স্টেট বিল্ডিং এ তার কিছু ক্যারেক্টার দরকার, কিছু আইকন দরকার, কিছু হিরোজ দরকার। তো আমাদের হিরো কারা হবে? শহীদ জিয়ার মতো সৎ একটা ক্যারেক্টার গত 100-200 বছরে কি বাংলাদেশে এসছে? যেটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না? হ্যাঁ, বিএনপির আমরা বলবো যে এই নাম সেল করে চাঁদাবাজি চলবে না, পাথর মেরে হত্যা চলবে না। এক থেকে এবং অনেকে আমাকে বলেছে জুলাইয়ের স্পিরিট নাই। সেদিনকে একটা ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না। তো ওই দিন যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হয়েছে। আমি বলেছি দেখেন, আবারও যেদিন এরকম কোনো বাজে কাজ হবে, কোনো কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে। And it was happen. দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো, নামও নিচ্ছি না, ব্রাক নর্থ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজেরা নেমেছে, তুমুল মিছিল করেছে। তা আমাদের এখন যেটা সব থেকে জরুরি কাজ, এইরকম পলিটিক্যাল ক্রাইসিস প্রতিদিন লেগে থাকবে। আজকে বিএনপি, কালকে জামাত, এনসিপি, এই সেই চলতে থাকবে, কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না। The focus is জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাইয়ের সনদ। আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমাদের এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে। আপনি কি একটা কথা খেয়াল করেছেন, বিএনপি প্রথমে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে খুবই উদাসীন। পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে, জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে। যেই বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার, এটাকে সংবিধানে নেওয়ার কোনো মানে নাই, খুবই বাজেভাবে বলেছে, সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের তফসিলে যুক্ত করা যায়। এর মানে আমাদের যখন ইমপ্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে, যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে, সেই বিএনপিকে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো। এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিতে একটু একটু অ্যাক্টিভ হচ্ছে, জনতার পক্ষে দাঁড়াচ্ছে, খুবই কমন ব্যাপার, ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে। সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপিকে কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না, জামাতকেও না, এনসিপিকেও না, প্রত্যেককে আমরা ধরবো। কিন্তু ফ্যাক্ট is আমরা যেমনে পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের শত শত ভাই বোনদেরকে আজকে গুলি হত্যা করা হচ্ছে। প্লিজ ঘরে বসে থাকেন না, আপনাদের পায়ে ধরি, প্লিজ চলে আসেন।
মুজিববাদীরা আজ বাধা দিয়েছে দ্বিগুণ গতিতে, এর জবাব দেব নাহিদ ইসলাম। রণক্ষেত্র গোপালগঞ্জ, ১৪৪ ধারা জারি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ শেষে ফিরে আসার সময় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়িবহরে হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ ঘটনার পর গোপালগঞ্জে ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। বুধবার ১৬ জুলাই দুপুরে জেলা প্রশাসন এ ঘোষণা দেন। বুধবার দুপুর ২:৪৫টার দিকে শহর লঞ্চঘাট এলাকায় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনে এ হামলার ঘটনা ঘটে। এতে ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন। গোপালগঞ্জ শহর থেকে সাংবাদিকরা জানাচ্ছেন, শহরের পৌর পার্ক ও লঞ্চঘাট এলাকা কার্যত রণক্ষেত্র পরিণত হয়েছে। দুপুর ২:৩০টার দিকে যখন এনসিপি নেতাদের গাড়ি বহরে ওই এলাকা অতিক্রম করার চেষ্টা করে, সে সময় তাদের উপর ইট পাটকেল হামলা শুরু হয়। ফাঁকা গুলি, রাবার বুলেট ও টিয়ারশেল গ্যাস ছুড়েও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে পারেনি পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশের সাথে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সমাবেশ স্থলে মঞ্চের পাশাপাশি চেয়ারগুলো রাস্তায় এনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শহরের সব দোকানপাট বন্ধ রয়েছে এবং যান চলাচল কার্যত বন্ধ হয়ে গেছে।